সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক সবার পরিচিত, বিশেষ করে যারা মুসলিম সমাজ আছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি পরিচিত যে একটা শব্দটা হলো জমজম কূপ। এই জমজম কূপ সম্পর্কে আল কোরআনে কোনো শব্দ আসে নাই, কিন্তু জামানার এই মোল্লা সমাজ, হাদিস বিশারদগণ, মুহাদ্দিস হতিউজ্জামান, বিশাল মুফতি, তাফসির কারকের যে কিচ্ছা কাহিনী আছে, এর একটা কথা কোরআনে এই সম্পর্কে আসে নাই। আমার এক ভাই আমাকে প্রশ্ন করছেন জমজম কূপ সম্পর্কে একটু বলেন। ভাই, কোরআনে জমজম কূপের ইতিহাস নাই। আমরা যদি প্রচলিত ইতিহাস দেখি তাহলে সালামুন আলা মুহাম্মদ, সালামুন আলা মুহাম্মদ উফাত মানে জন্মগ্রহণ করার পূর্বে আব্দুল মুত্তালিব নবী মুহাম্মদের দাদা, এই সমস্ত কিন্তু কোরআনে কিন্তু কোনো কিছু আসে নাই, শুধু খালি জাস্ট একটা পরিচিতি হিসাবে কথা বলতেছি। ওনার দাদা কুরাইশ বংশে, উনিও এখানে ছিলেন না, কুরাইশ বংশে আসার পরে বিশাল ইতিহাসে তো বলার দরকার নেই। তো একটা সময় তারা ইতিহাসে বলল যে ওনার দাদাকে এক গায়েবী সংবাদের মধ্যে, আলাপের মধ্যে বলা হয়েছে, তুমি ইয়া মুত্তালিব, তুমি হেবা হনন করো। হেবা, হেবা কি উনি জানেন না। তখন বলল তুমি জমজম কূপ হনন করো। জমজম কি তাও তিনি জানেন না। তখন বলে দিলেন যে যাও তুমি যেখানে সালামুন আলা ইব্রাহিমের স্মৃতি বিজড়িত আছে, তো তারা ওই জায়গাটাকে ইসাক এবং নাইলার যে এইখানে একটা ইতিহাস বিচার হয়েছিল, ইসাক এবং নাইলা নাকি এখানে অপরাধ করার পরে তাদের বিচার আল্লাহ করছিলেন। এই জায়গাটার মধ্যে, এর মধ্যে তুমি কি করো, এই হেবা অথবা জমজম কূপ হনন করো। তো সালাম আল্লাহ মুহাম্মদের দাদা তার চাচা হারিসকে নিয়ে আসিরা এখানে উনি জমজম কূপ হনন করলেন। জমজম শব্দের অনেক অর্থ আছে। এর একটা অর্থ হইল যা শেষ হবার নয়, শুকিয়ে যাবার নয়, বিভিন্ন অর্থের মধ্যে একটা অর্থ আছে। এই সম্পর্কে আল কোরআনে কোনো একটি কথা আসে নাই। আমাদের এই অজানা মূর্খ এই হাজিদের কারণে আজকে এই জমজম কূপ নিয়ে সেরা বিশাল ভয়ঙ্কর এক সিঁড়িকে কাজ পরিণত হয়েছে। আপনি দেখুন, আপনি হজ করে আইসা পড়ুন, দেখবেন যে এই জমজম কূপের পানি ডাম নিয়া, বোতল নিয়া, আরও কত কি নিয়ে আসিরা তারা দাঁড়ায় আছে। জমজমের কূপ এর পানি না আনলে হজ সম্পন্ন হয় না। প্রচলিত হাজিদের একটাই পুঁজি, জমজমের কূপের পানি না আনলে হজ সম্পূর্ণ হবে না। এই পানি যেভাবে হোক কি না ওইখান থেকে পূজাবে আনতেই হবে, যা আর কি, আর অন্য কিছু না আনুক। এরপরে এই দেশে আনার পরে তার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যা আছে সবাইকে এই পানি বিলাইয়ে দিব। এই পানি কি করতে হবে? দাঁড়ায় খাইতে হবে। যে যে নিয়তে খাবে তার সেই নিয়ত কি করবে, পুরা হয়ে যাবে। যেই রোগের নিয়তে খাবে তার এই রোগের নিয়ত কি হয়ে যাবে, পুরা হয়ে যাবে। অথচ এখানে আল্লাহ যেটা বলছেন, সালাম আল্লাহ ইব্রাহিমের পরিচয় দিয়া, সালাম আল্লাহ ইব্রাহিম কি বলছিলেন? ওয়াইজা মারিতুম ফাহুয়া ইয়াশফি, আমি যখন রোগাক্রান্ত হই আপনি আমাকে কি করেন, শিফা দান করেন। তাহলে আজকে দেখুন, আমি আপনাকে বলছি, আল কোরআনে যেই শব্দটা আসছে, যেই কথাটা আসছে, এই কথাটা কিন্তু কেউ বলে না। তো আল্লাহ যেটা বললেন 38 নম্বর সূরার 41 এবং 51 এবং 52 নম্বর আয়াতের মধ্যে আসছে। দেখুন, 51 এবং 52 নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আসছে, কি আসছে? ওয়াজকুর আবদানা আইয়ুবা ইযনাদা রব্বাহু আন্নি মাসানিয়াশ শাইতানু বি নুসবিউ ওয়া আযাবি। স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে। তখন আল্লাহ কাকে বললেন? উরকুদ বিরিজলিকা হাজা মুক্তা, হাজা মুক্তা সালুম, হাজা মুক্তা সালুম বারিদু ওয়াশারাবু। আমি তাকে বললাম, তুমি তোমার পা দ্বারা ভূমিতে আঘাত করো, এই তো গোসলের সুশীতল পানি ও পান করার পানি। তাহলে এইখানে আল্লাহ কি করছেন? আল্লাহ যেটা বলছেন, আইয়ুবের কূপের কথা কোরআনের মধ্যে আসছে যে তুমি যখন আমার কাছে আবদার করছো, আমি তোমাকে পথ দেখিয়ে দিলাম, উপায় বের করে দিলাম, তুমি পা দ্বারা আঘাত করো ভূমির মধ্যে, তাহলে গোসলের পানি, সুশীতল পানি পান করো, সব কিছু এখান থেকে আসবে। তো এখন এই কথার কিন্তু কোনো বিলো, কোনো প্রচার আপনার আমার মধ্যে নাই, তারা কিন্তু এই কথা কখনো বলে না। এখন আমি আপনাকে বলি শুনুন, সালামুন আলা মুহাম্মদের কাছে মহান আল্লাহ যেটা বললেন, ওয়ালা তুনাব্বিউকা মিসলু হাবির, আর আমার মতো করে উত্তম সংবাদ তোমার কাছে কেউ কি করতে পারে না, পৌঁছাতে পারে না। তো আল্লাহ এই সংবাদ কি করছেন, পৌঁছাচ্ছেন, আইয়ুবের সংবাদ পৌঁছাইছেন। তো এইখানে কোরআন যা বলছে তা আমরা মানবো নাকি প্রচলিত মোল্লাদের কথা মানবো? এই 30 নম্বর সূরার যে কি আসছে দেখুন, রোমের এইখানে আয়াতটা আসছে যে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি, আইদিন নাস, মানুষের কৃতকর্মের কারণে সমুদ্র স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে তাদেরকে কোনো কোনো কর্মের শাস্তি তিনি অসাধন করান যাতে তারা ফিরে আসে। তারপরে আয়াতের মধ্যে কি আসছে, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে, তাদের অধিকাংশই ছিল মুশরিক। আজকে আমি আপনাকে বলি শুনুন, এই যে প্রচলিত যে জমজম কূপের পানি সম্পর্কে মানে মানুষের মাঝে যে এই প্রপাগান্ডা ছড়াচ্ছেন যে এটা দাঁড়ায় খাইতে হয়, যে যে নিয়তে খাইবে তার সেই নিয়তি পূরণ হবে, আপনি রোগের জন্য খান, মানে যা কিছু করেন এইটা নিয়ে সেটা আল্লাহকে বলছে কোরআনের কথার মধ্যে। তাহলে এই কারণে আমাদেরকে কী করবেন, ধ্বংস করবেন। আর আল্লাহ সতর্ক করে দিয়েছেন, বুঝছেন, আল্লাহ সতর্ক করে দিয়েছেন, কিন্তু আমরা যদি না শুনি তাহলে আল্লাহর তো কিছু করার নেই। আমরা মনে হয় আসলে শুনবো না, আমাদের শোনার সময় এখনো আসে নাই। তাহলে 28 নম্বর সূরা, আরে মানে 24 নম্বর সূরার যে আয়াতটা আসছে 45 নম্বর আয়াতের মধ্যে, 24-এ 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? আল্লাহ সমস্ত জীব সৃষ্টি করেছেন পানি হতে। হ্যাঁ, ওদের কতক পেটে ভর দিয়ে চলে, ওদের কতক পেটে ভর দিয়ে, কুল্লু দাব্বাতিন মিম্মা ইন, মিম্মা ইন, তারা কি করে পেটে ভর দিয়ে চলে, এবং কতক দু পায়ে ভর করে চলে, এবং কতক চলে চার পায়ে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ যেটা বলেন নাই এটা তো আমাদেরকে আপনাকে বলতে বলেন নাই। আল্লাহ এভাবে কি করছেন, তার সমস্ত জীবগুলি ছড়িয়ে দিয়েছেন একমাত্র তার ইবাদত বন্দি করে। উনি যখন ইচ্ছা তাদেরকে কী করবেন, একসাথে করে নেবেন। উনি যখন ইচ্ছা তাদেরকে উনি করবেন একসাথে করে নেবেন। তো এখন সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আপনাকে বলি শুনুন, এই জমজম কূপ সম্পর্কে আল কোরআনে কোনো কিছু আসে নাই। এগুলি মানুষের মিথ্যা প্রপাগান্ডা ছাড়া আর কোনো কিছু না, মানুষের মিথ্যা প্রপাগান্ডা ছাড়া আর কিছু না। এইখানে দেখুন, আমি বলি শুনেন, এখানে আল্লাহ এই পানি দিয়ে আমাদের কী করতে বলছেন, পানি দিয়ে সেটা আমাদের কি না করছেন। মহান আল্লাহ 25 নম্বর সূরার মধ্যে বলছেন, আর আমি সমস্ত কিছু পানি দিয়ে কী করছি, সৃষ্টি করছি। তো জমজম কূপ সম্পর্কে যা বলা আছে সম্পূর্ণ মানুষের এই তফসির কারক, এই হাদিস বিচারক, এই ইতিহাসবিদ, এই মানে মানে কি করবো, এরা এগুলি কি করছে, মাযহাব, এই সমস্ত মাযহাবের ইমাম সিমাম যা আছে এরা এগুলি ছড়াচ্ছে। জমজম কূপ সম্পর্কে আল্লাহ কোরআনে কোনো কিছু বলেন নাই, কোথাও নাইও। জমজম কূপ সম্পর্কে কোনো শব্দ আল্লাহ কোরআনে ব্যবহারও করেন নাই। এরা কোত্থেকে পাইলো মহান আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তো জমজম সম্পর্কে কোরআনে কি বলা আছে দেখুন, এই কোরআনে জমজম সম্পর্কে কিছু বলা নাই। যেমন আল্লাহ যেটা বলছেন 7 নম্বর সূরার যে 52 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, 7 নম্বর সূরার যে 52 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এইভাবে বলছেন যে ওয়ালাকাদ জিনাহুম বি কিতাবিন ফাসসালনা ওয়া আলা ইলমি, আর আমি তাদের মধ্যে এমন একটা কিতাব নিয়ে আসছি যা আমি কি করছি, স্বীয় জ্ঞান দ্বারা বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছি। তো সব কিছু এই কিতাবের মধ্যে আল্লাহ কি করছেন, আল্লাহ অসংখ্য আয়াতের মধ্যে বলছেন। আল্লাহ বলছেন অমামিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবি মুবিন, এমন কোনো সাবজেক্ট নাই যা আমি কিতাবে মুবিনে কি করি নাই, উল্লেখ করি নাই। আল্লাহ সমস্ত কিছু উল্লেখ করেই আমার কাছে আপনার কাছে এই কিতাব কি করছেন, পাঠিয়েছেন। এবং আমাকে আপনাকে 28 নম্বর সূরা 85 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় আল্লাহ এই কোরআন তোমার উপর কি করছেন, ফারিদা করছেন। তো এই কোরআন ফারিদের মধ্যে কোথাও আল্লাহ এই শব্দ কি করেন নাই, রাখেন নাই। আল্লাহ আমাদেরকে আল কোরআন ভিত্তিক বুঝার এবং শোনার তৌফিক দান করুক, যাতে আমরা কোরআন ভিত্তিক আমল করতে পারি, মানুষের কথা শুনে যাতে আমরা এই ইয়ার মধ্যে মানে শিরিকি এবং কুফুরির মধ্যে না পড়ি। প্রচলিত আমি তো সরাসরি যেই টপিক করে হেডলাইন দেই, আমার কাছে তো অনেক সময় অস্বাভাবিক লাগে। তো আমি বলতেছি কি যে এই ধরনের কথাবার্তা বলতে আপনারা আমাকে বাধ্য করবেন না। সর্বোচ্চ শিরক এবং কুফুরি এবং বিদাত এবং ফাসিকি মুনাফিকি আছে এই জমজম কূপের পানি সম্পর্কে প্রচলিত এই সমস্ত হাজীদের মধ্যে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।